না,
হুম, এই বাল তো দেখি নাই। মা ছিল
এটা এটা কি কলেজটার?
আলু কলেজ তো এটা তো এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত জাহাজ চলতো, লঞ্চ জাহাজ চলতো, কয়লা দিয়া, কয়লার ইঞ্জিন ছিল।
কয়লা দিয়ে কি চলতো? কয়লা দিয়া? এ দেখছেন,
না, মুরব্বীরা কয়,
হে এমন হয় যে আরো একশো বছর আগের কথা।
মুরব্বীরা কয় শুনি,
তা আপনি কি মুরব্বী হন নাই?
আমি এখনকার মুরব্বী হয়েছি, আমার তা না।
কাজে সেই সময় মুরব্বী করতে শুনছি এই টাকা।
হ্যাঁ,
তাই এটি একশো বছর আগের কথা। আজ থেকে একশো বছর বা দেড়শো বছর আগে আপনি এই লঞ্চে যাতায়াত করতো বিদেশি আর কি, যে ব্রিটিশরা।
কয়লা ট্রেন দেখছি, এটা সত্য।
হ্যাঁ,
আর কয়লা ট্রেনে আমি উঠছি ইন্ডিয়া।
তা আপনাকে এই ইয়ার থেকে তো ট্রেনে নাই তো ফেরি দিয়া,
না, এখন আর ফেরি নেই তো।
এই ফেরি দিয়া হয় না ট্রেন দিয়া?
হ্যাঁ, আইসি
এই যমুনা সেতুর ওখানে ফেরি লাগতো না?
ওখান ওখান দিয়ে তো ওখানে ফেরি না তো, ফেরি এসে জামালপুর যা না, ওখানে বাস ফেরি ছিল, ওখানে তো ট্রেন ফেরি ছিল না।
যমুনা সেতুর ওখানে ফেরি ছিল না?
ট্রেন ফেরি ছিল জামালপুর, জামালপুর দিয়া, বুঝছেন, জামালপুর তো ওই পার গাইবান্ধা,
হ্যাঁ, জামালপুর থেকে।
এপার জামালপুর ওই পার গাইবান্ধা,
ও
ওটা ওটা ছিল ফেরি। তা যাত্রী ট্রেন তো ফেরিতে পার হইতো না, মাল ট্রেন, ওখানে বড় জাহাজ আছে, এ ঢাকার ট্রেন এই পাশে ট্রেন এই পাশে থাকতো, ওই ওই সাইডের ট্রেন ওই সাইডে থাকতো, ঠিক আছে।
তাইলে হ্যাঁ,
এই যাত্রীরা ওই ট্রেনে,
যাত্রী খালি ফেরিতে পার হইতো।
হ্যাঁ, বড় বড়
তাহলে মালের মালের ট্রেন কি ফেরি দিয়েই তো?
মালের ট্রেন ফেরি, মালের ট্রেন শুধু ছিল ফেরি, এখনো আছে ফেরি, মালের ট্রেন ফেরি, ফেরি আছে।
ও এখনো ফেরি আছে?
ফেরিকে নষ্ট করে হেলাইছে। আইসে কত সুন্দর চাপতো ট্রেন, সর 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 করে উঠতে যেত, উঠতে যায় সাইড কয়টা করে ছয়টা করে বগি থুয়ে দিত, তুই আবার এই যে ইঞ্জিল আইতো, ঠিক আছে, আই আবার ছয়টা নিয়ে লাইন সে লাইন থুয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা করে বগি।
হ্যাঁ,
তার মানে আপনি হে আমলে জাহাজ সরাইছেন।
ওই জাহাজটা এখনো আছে।
আল্লাহ আকবার। এখন কি ডাইরেক্ট যাবেন শ্যামবাজার না ওই পারে?
হ্যাঁ,
এখন ডাইরেক্ট শ্যামবাজারে উঠবেন?
শ্যামবাজার
হ্যাঁ,
না, ওই পারে জায়গা।
কোনটা?
সামনেরটা যান গা আপনার।
আমরা দুইজন আছি।
আরে এরা চারজন আলাদা যাইবে।
ওঠেন তো, ওই যে একজন বই
রিজার্ভ যাম না, রিজার্ভ যাম না, সবাই মিলা জিলা যাই। দেখছেন বাটিতে আইছেন, কয়জন যায় এটা? কয়জন লন? তাহলে আমরা তিনজন গেলে উনি দশটা দিব না, আমরা ইয়া তিরিশ টাকা দিব না?
হ্যাঁ, এই তুমি দশটা
দশ টাকা দিও না।
ঠিক আছে যান। আল্লাহু আকবার।
বললাম যে যাবো না।